ডাচ বাংলা ব্যাংকের লং টার্ম রেটিং হচ্ছে ট্রিপল এ, যার অর্থ সর্বোচ্চ এবং শক্তিশালী একটি মান, এবং শর্ট টার্মে এটি এসটি ওয়ান। Outlook stable. বর্তমানে ডাচ বাংলা ব্যাংকে এফডিআর করলে কেমন লাভ পাবেন, ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মূলধন, যেখানে তিন মাসে সাত পার্সেন্ট রেট দিচ্ছে, সেই হিসাবে এক লাখে সতেরোশো পঞ্চাশ, দুই লাখে তিন হাজার পাঁচশো, তিন লাখে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, চার লাখে সাত হাজার, পাঁচ লাখে আট হাজার সাতশো পঞ্চাশ, ছয় লাখে দশ হাজার পাঁচশো এবং সাত লাখে বারো হাজার দুইশো পঞ্চাশ। আপনি দশ হাজার বার গুণিতক যে কোনো পরিমাণ এফডিআর করতে পারবেন, সেটা দশ লাখ বা বিশ লাখ যে কোনো পরিমাণ। আমি জাস্ট সাত লক্ষ পর্যন্ত চার্ট দেখিয়েছি। ছয় মাসে সাত দশমিক এক শূন্য পার্সেন্ট রেটে এক লাখে তিন হাজার পাঁচশো পঞ্চাশ, দুই লাখে সাত হাজার একশো, তিন লাখে দিচ্ছে দশ হাজার ছয়শো পঞ্চাশ, চার লাখে দিচ্ছে চোদ্দো হাজার দুইশো, পাঁচ লাখে সতেরো হাজার সাতশো পঞ্চাশ, ছয় লাখে একুশ হাজার তিনশো, সাত লাখে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। বারো মাসে সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট রেটে এক লাখে সাত হাজার দুইশো, দুই লাখে চোদ্দো হাজার চারশো, তিন লাখে দিচ্ছে একুশ হাজার ছয়শো, চার লাখে দিচ্ছে বর্তমানে আঠাশ হাজার আটশো, পাঁচ লাখে ছত্রিশ হাজার, ছয় লাখে দিচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো, সাত লাখে দিচ্ছে পঞ্চাশ হাজার চারশো। এটি এফডিআর স্টেপ ওয়ান টিডিএস কর্তনের আগের মুহূর্তে। তেরো মাসে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে এক লাখে দশ হাজার দুইশো বিরানব্বই, দুই লাখে বিশ হাজার পাঁচশো চুরাশি, তিন লাখে তিরিশ হাজার আটশো ছিয়াত্তর, চার লাখে একচল্লিশ হাজার একশো আটষট্টি, পাঁচ লাখে একান্ন হাজার চারশো ষাট, ছয় লাখে একষট্টি হাজার সাতশো বাহান্ন, সাত লাখে দিচ্ছে বাহাত্তর হাজার চুয়াল্লিশ। বলবেন যে এফডিআর রেট আপনারা কোথায় পেয়েছেন? তো ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়াল পোর্টালে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন তিন মাস, ছয় মাস এবং বারো মাসের এফডিআর রেট। এখন আমরা এফডিআর স্টেপ টু দেখব টিডিএস কাটার পরে। তো সেই হিসাবে এক লাখে তিন মাসে সাত পার্সেন্ট রেট হলে সতেরোশো পঞ্চাশ আসতেছে। তো আপনার প্রতি লাখে যদি দশ পার্সেন্ট হারে টিডিএস কাটে, অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ ব্যাংকে জমা দিলে তাহলে পনেরোশো পঁচাত্তর পাচ্ছেন, আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটলে তারপরে নেট পাচ্ছেন চোদ্দোশো সপ্তাশি দশমিক পঞ্চাশ। তারপর প্রতি লাখে ছয় মাসে সাত দশমিক দশ শূন্য পার্সেন্ট রেটে তিন হাজার পাঁচশো পঞ্চাশ, যা আগেই জেনেছি দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর তিন হাজার একশো পঁচানব্বই, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর তিন হাজার সতেরো দশমিক পঞ্চাশ। এক লাখে বারো মাসে সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট রেটে সাত হাজার দুইশো আসে, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটলে ছয় হাজার চারশো আশি, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটলে ছয় হাজার একশো বিশ। এক লাখে তেরো মাসে আসে দশ হাজার দুইশো বিরানব্বই, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর নয় হাজার দুইশো বাষট্টি দশমিক আশি, আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটলে সাত হাজার একশো আটচল্লিশ দশমিক বিশ।
গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট দিয়ে করতে চাইলে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আবার যদি বলেন যে জন্ম নিবন্ধন দিয়ে করতে চান সেটা পারবেন, তবে সতেরো ডিজিটের অনলাইন বেস জন্ম নিবন্ধন হতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার যে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা রয়েছে সেখান থেকে একটা চেয়ারম্যান প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে ব্যাংকে। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ দশ লক্ষ টাকা বা এর চেয়ে বেশি ডিপোজিট করলে আবশ্যক, দশ লক্ষের মধ্যে থাকলে তিন নম্বরটা লাগবে না। নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, যেহেতু নমিনির একটা ডকুমেন্টস দিতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে এবং নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট যদি না থাকে জন্ম নিবন্ধন দিতে গেলে জন্ম নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট না থাকলে জন্ম নিবন্ধন দিতে গেলে অবশ্যই অনলাইন বেস জন্ম নিবন্ধন সতেরো ডিজিটের দিতে হবে। নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা এবং অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস, এগুলো নিয়ে অবশ্যই ব্যাংকে জমা দিতে হবে।